General Secretary, President, State Engineers Association Tripura. Please proceed one by one. And Bharat Ratna Award, he has said.
৫৪তম ইঞ্জিনিয়ার্স ডে উপলক্ষে এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। আজ 15 সেপ্টেম্বর সারা দেশে ইঞ্জিনিয়ার ডে হিসেবে উদযাপিত হয়। এই দিনটি উদযাপিত হয় ভারতরত্ন স্যার মোক্ষগুণ্ডম বিশ্বেশ্বরাইয়ার জন্মদিন উপলক্ষে, যিনি ভারতের একজন বিশিষ্ট প্রকৌশলী ব্যক্তিত্ব। 1955 সালে তিনি ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন উপাধিতে ভূষিত হন। জলসম্পদ ব্যবস্থাপনা, নদী বাঁধ, সেতু নির্মাণ, সেচ, পানীয় জল, এই সমস্ত প্রকল্পের বাস্তবায়নে তার অসামান্য প্রতিভার জন্য তিনি আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছিলেন। তার অসাধারণ কৃতিত্বের স্মরণে আজকে আমরা যে দিনটা পালন করছি, আমাদের মাননীয় রাজ্য সরকার এই দিনটাকে সরকারি প্রোগ্রাম হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেজন্য আমরা ত্রিপুরা রাজ্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকের এই প্রোগ্রামটা আমাদের একত্রিতভাবে হচ্ছে পিডব্লিউডিকে নোডাল ডিপার্টমেন্ট করে the Institute of Engineers এবং সমস্ত সার্ভিস অ্যাসোসিয়েশন, সেই সঙ্গে টেকনিক্যাল ইনস্টিটিউশনগুলো এবং টেকনিক্যাল যেগুলা আমাদের অ্যাসোসিয়েশন আছে, সবাই মিলে। সকালবেলা গেল আমাদের প্রভাত ফেরি, ওইখানে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন ছিলেন, উনি আমাদের সাথে প্রভাত ফেরিতে রাস্তায় হেঁটেছেন। এবং তারপর আমাদের বিভিন্ন কমপ্লেক্সে যেখানে যেটা আছে, সেখানে আমাদের যেই বিশ্বেশ্বরাইয়ার মূর্তি আছে, সেই প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, পুষ্প অর্পণ করছি। এটা আমাদের এই কমপ্লেক্সে আমাদের সিটের পক্ষ থেকে আমরা করছি। এটা আমাদের এখানে আমাদের সমস্ত অতিথিরা করেছেন। আমাদের সাথে আছেন আমাদের ওয়াটার রিসোর্সের মাননীয় মুখ্যমন্ত্রী। পর হবে যে এবছর সারা দেশে যেই সেমিনার হবে আমাদের, সেটা প্রতিপাদ্য হচ্ছে Deep Tech and Engineering Excellence, Driving India's Decade-কে কেন্দ্র করে একটা সেমিনার অনুষ্ঠিত হবে। সেই সেমিনারে উপস্থিত থাকবেন আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমরা যখন ইঞ্জিনিয়ারদের উপভোগ করি, তখন ইঞ্জিনিয়ারদের মধ্যে একটা অমূল্য অবদানকে স্মরণ করা হয়, যারা আমাদের পৃথিবীকে রূপান্তরিত করেছে। ভারতের ইঞ্জিনিয়ারদের শুধু তাদের প্রযুক্তিগত দক্ষতার জন্য নয়, সমাজ উন্নয়নের জন্য তাদের দৃষ্টিভঙ্গি, নিবেদনকে শ্রদ্ধা জানানো হয়।
এই দিনটি তাদের উদ্বোধন, টেকসই উন্নয়ন এবং দেশের প্রযুক্তিগত অগ্রগতির জন্য প্রতিশ্রুতি তুলে ধরে। এবং আজকে আমরা এম বিশ্বেশ্বরাইয়া স্যারকে আমরা স্মরণ করি এই কারণে যে ওনার যেই অবদান রেখে গেছে, উনি যেভাবে আমাদের পথ নির্দেশ দেখিয়ে গেছেন, আমরা যেন সমস্ত ইঞ্জিনিয়াররা সেইভাবেই দেশের, রাজ্যের উন্নয়ন করতে পারি। ইঞ্জিনিয়াররা শুধু খালি আমি চাকরি করলাম, আমি ইনকাম করলাম, আমি খেলাম, তা কিন্তু নয়। ইঞ্জিনিয়াররা তো 24 ঘন্টা ইঞ্জিনিয়ার, তাকে 24 ঘন্টা দেশের জন্য, সমাজের জন্য কিছু না কিছু চিন্তা করতে হবে। তার জন্য ইঞ্জিনিয়াররা একটু দেশের থেকে আলাদা থাকে, সমাজের অন্যান্য লোক থেকে আলাদা থাকে।